Sri Sri Ramkrishna kathamrita. Lokmanya কি জীবনের উদ্দেশ্য? ঠাকুর রামকৃষ্ণ বললেন, হেম দক্ষিণেশ্বরে যেত, দেখা হলেই আমায় বলতো, কেমন ভট্টাচার্য মশায়, জগতে এক বস্তু আছে মান। ঈশ্বর লাভ যে মানুষ জীবনের উদ্দেশ্য তা কম লোকই বলে। স্থূল, সূক্ষ্ম, কারণ ও মহাকারণ। শ্যাম বসু ঠাকুরকে বললেন, সূক্ষ্ম শরীর কি কেউ দেখে দিতে পারে? কেউ কি দেখাতে পারে যে সেই শরীর বাহিরে চলে যায়? ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন, যারা ঠিক ভক্ত তাদের দায় পড়েছে তোমায় দেখাতে। কোন শালা মানবে আর না মানবে তাদের দায় কি? একটা বড় লোক হাতে থাকবে এসব ইচ্ছা তাদের থাকে না। শ্যাম বসু বললেন, আচ্ছা, স্থূলদেহ সূক্ষ্মদেহ এসব প্রভেদ কি? ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, পঞ্চভূত লয়ে যে দেহ সেটি স্থূলদেহ। মন, বুদ্ধি, অহংকার আর চিত্ত এই লয়ে সূক্ষ্ম শরীর। যে শরীরে ভগবানের আনন্দ লাভ হয় আর সম্ভোগ হয় সেটি কারণ শরীর। তন্ত্রে বলে ভাগবতী তনু। সকলের অতীত মহাকারণ অর্থাৎ তুরীয় মুখে বলা যায় না। সাধনের প্রয়োজন ঈশ্বরে একমাত্র ভক্তিসার। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বললেন, কেবল শুনলে কি হবে, কিছু করো। সিদ্ধি সিদ্ধি মুখে বললে কি হবে, তাতে কি নেশা হয়? সিদ্ধি বেটে গায়ে মাখলেও নেশা হয় না, কিছু খেতে হয়। কোনটা একচল্লিশ নম্বরের সুতো, কোনটা চল্লিশ নম্বরের। সুতোর ব্যবসা না করলে এসব কি বলা যায়? যাদের সুতার ব্যবসা আছে তাদের পক্ষে অমুক নম্বরের সুতো দেওয়া কিছু শক্ত নয়। তাই বলি কিছু সাধন করো, তখন স্থূল সূক্ষ্ম কারণ মহাকারণ কাকে বলে সব বুঝতে পারবে। যখন ঈশ্বরের কাছে প্রার্থনা করবে তার পাদপদ্মে একমাত্র ভক্তি প্রার্থনা করবে। অহল্যার শাপ মোচনের পর শ্রীরামচন্দ্র তাকে বললেন, তুমি আমার কাছে বর লও। অহল্যা বললেন, রাম, যদি বর দিবে তবে এই বর দাও, আমার যদি শূকর যোনিতেও জন্ম হয় তাতেও ক্ষতি নাই, কিন্তু হে রাম, যেন তোমার পাদপদ্মে আমার মন থাকে। আমি মার কাছে একমাত্র ভক্তি চেয়েছিলাম। মার পাদপদ্মে ফুল দিয়ে হাত জোর করে বলেছিলাম, মা, এই লও তোমার অজ্ঞান, এই লও তোমার জ্ঞান, আমায় শুদ্ধা ভক্তি দাও। এই লও তোমার শুচি, এই লও তোমার অশুচি, আমায় শুদ্ধা ভক্তি দাও।
এই লও তোমার পাপ, এই লও তোমার পুণ্য, আমায় শ্রদ্ধা ভক্তি দাও। এই লও তোমার ভালো, এই লও তোমার মন্দ, আমায় শ্রদ্ধা ভক্তি দাও। এই লও তোমার ধর্ম, এই লও তোমার অধর্ম, আমায় শ্রদ্ধা ভক্তি দাও। ধর্ম কিনা দানাদি কর্ম, ধর্ম নিলেই অধর্ম লতে হবে, পুণ্য নিলেই পাপ লতে হবে, জ্ঞান নিলেই অজ্ঞান লতে হবে, শুচি নিলেই অশুচি লতে হবে। যেমন যার আলো বোধ আছে তার অন্ধকার বোধও আছে, যার এক বোধ আছে তার অনেক বোধও আছে, যার ভালো বোধ আছে তার মন্দ বোধও আছে। যদি কারো শূকর মাংস খেয়ে ঈশ্বরের পাদপদ্মে ভক্তি থাকে সে পুরুষ ধন্য, আর হবিষ্য খেয়ে যদি সংসারে আসক্তি থাকে, ডাক্তার বললেন, তবে সে অধম। এখানে একটা কথা বলি, বুদ্ধ শূকর মাংস খেয়েছিল। শূকর মাংস খাওয়া আর পেটে শূল বেদনা হওয়া, এ ব্যায়ামের জন্য বুদ্ধ আফিং খেত। নির্বাণ টির্বাণ কি জানো? আফিং খেয়ে বুধ হয়ে থাকতো, বাহ্য জ্ঞান থাকতো না, তাই নির্বাণ। বুদ্ধদেবের নির্মাণ সম্বন্ধে এই ব্যাখ্যা শুনিয়া সকলে হাসিতে লাগিলেন। আবার কথাবার্তা চলিতে লাগিল। গৃহস্থ ও নিষ্কাম কর্ম। ঠাকুর শ্রী রামকৃষ্ণ শ্যাম বসুকে বলছেন, সংসার ধর্ম, তাতে দোষ নাই, কিন্তু ঈশ্বরের পাদপদ্মে মন রেখে কামনা শূন্য হয়ে কাজকর্ম করবে। এই দেখো না, যদি কারো পিঠে একটা ফোড়া হয়, সে যেমন সকলের সঙ্গে কথাবার্তা কয়, হয়তো কাজকর্মও করে, কিন্তু যেমন ফোড়ার দিকে মন পড়ে থাকে সেরূপ সংসারে নষ্ট মেয়ের মতো থাকবে। মন উপপতির দিকে, কিন্তু সে সংসারের সব কাজ করে। ডাক্তারকে বলছেন, বুঝেছ? ডাক্তার বলছেন, ও ভাব যদি না থাকে বুঝবো কেমন করে? শ্যাম বসু বলছেন, কিছু বোঝো বই কি? ঠাকুর শ্রীরামকৃষ্ণ হাসিতে হাসিতে বললেন, আর ওই ব্যবসা অনেক দিন ধরে করছেন, কি বলো? শ্যাম বসু বললেন, মহাশয়, থিওসফি কীরকম বলেন? ঠাকুর শ্রী রামকৃষ্ণ বললেন, মোট কথা এই, যারা শিষ্য করে বেড়ায় তারা হালকা থাকে লোক, আর যারা সিদ্ধাই অর্থাৎ নানা রকম শক্তি চায় তারাও হালকা থাক।
যেমন গঙ্গা হেঁটে পার হয়ে যাব, এই শক্তি। অন্য দেশে একজন কি কথা বলছে তাই বলতে পারা, এই এক শক্তি। ঈশ্বরে শুদ্ধ ভক্তি হওয়া এইসব লোকের ভারী কঠিন। শ্যাম বসু বলছেন, কিন্তু তারা হিন্দু ধর্ম পুনঃস্থাপিত করবার চেষ্টা করছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, আমি তাদের বিষয় ভালো জানি না। শ্যাম বসু বলছেন, মরবার পর জীবাত্মা কোথায় যায়? চন্দ্রলোকে, নক্ষত্রলোকে ইত্যাদি এসব থিওসফিতে জানা যায়। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, তা হবে। আমার ভাব কীরকম জানো? হনুমানকে একজন জিজ্ঞাসা করেছিল, আজ কি তিথি? হনুমান বললে, আমি বার, তিথি, নক্ষত্র এসব কিছু জানি না, কেবল এক রাম চিন্তা করি। আমার ঠিক ওই ভাব। শ্যাম বসু বললেন, তারা বলে মহাত্মা সব আছেন, আপনার কি বিশ্বাস? ঠাকুর শ্রী রামকৃষ্ণ বললেন, আমার কথা বিশ্বাস করো তো আছে, এসব কথা এখন থাক। আমার অসুখটা কমলে তুমি আসবে, যাতে তোমার শান্তি হয়। যদি আমায় বিশ্বাস করো উপায় হয়ে যাবে। দেখছ তো আমি টাকা লই না, কাপড় লই না, এখানে পেলা দিতে হয় না, তাই অনেকে আসে। শুনে সকলের হাসি। ডাক্তারকে বলছেন, তোমাকে এই বলা রাগ করো না, ওসব তো অনেক করলে, টাকা, মান, লেকচার, এখন মনটা দিন কতক ঈশ্বরতে দাও, আর এখানে মাঝে মাঝে আসবে, ঈশ্বরের কথা শুনলে উদ্দীপন হবে। কিয়ৎকাল পরে ডাক্তার বিদায় লইতে গাত্রোত্থান করিলেন। এমন সময় শ্রীযুক্ত গিরিশচন্দ্র ঘোষ আসিলেন ও ঠাকুরের শ্রীচরণধূলি লইয়া উপবিষ্ট হইলেন। ডাক্তার তাহাকে দেখিয়া আনন্দিত হইলেন ও আবার আসন গ্রহণ করিলেন। ডাক্তার বললেন, আমি থাকতে গিরিশবাবু আসবেন না, যেই চলে যাব অমনি এসে উপস্থিত। শুনে সকলের হাসি। গিরিশের সঙ্গে ডাক্তার বিজ্ঞান সভার কথা কহিতে লাগিল। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, আমায় একদিন সেখানে লয়ে যাবে? ডাক্তার বললেন, তুমি সেখানে গেলে অজ্ঞান হয়ে যাবে, ঈশ্বরের আশ্চর্য কাণ্ড সব দেখে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, বটে?